আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে আমি টুকটাক কয়েকদিনের ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। ঢাকা থেকে আসার পরে তো স্কুলে আসতে হয়েছিল, তো আফরাজকে আমাদের সাথেই নিয়ে আসছি, বাসায় কেউ ছিল না এই জন্য, কারণ অন্যান্য স্কুল সব কিছু তো বন্ধ। এরপর হচ্ছে আমার ননদের বাসায় আসছি, আপুর বাসায়। আপুর বাসাতেই হচ্ছে দিন পুরো দিন খাওয়া দাওয়া, বাসায় আর রান্না বান্না করা হয়নি। আর এখানে হচ্ছে আরশির অসুখ, সে কান্না করছে, মানে সে কান্না, ও আবার একটু পরপরই কান্না করে, কারো কাছে তো যায় না এমনিতেও। আর ওই দিন আবার মানে অনেক কান্নাকাটি করছিল। যাই হোক, এরপরে আবার আমরা খেতে বসি। এখানে আপু হচ্ছে অনেক কিছু রান্না করেছিল। আমি আবার আফরাজকে পোলাও আর মাংস ভাজি দিয়ে খাওয়ালাম, দেন আমরাও খেলাম। মুরগি ছিল আর অনেক কিছু ছিল, ওগুলো আবার রাতে খাওয়া দাওয়া হয়েছে। এখানে আবার একটু ওর মুড ভালো ছিল আরশির, তো দেন হচ্ছে একটু খেলছিল আফরাজের সাথে, আসে মানে আসার পরে নিজে আবার খেলছে। মাঝে মাঝে মুড ভালো থাকে, আবার মাঝে মাঝে মুড খারাপ হয়। তো আপু বাসায় আর খুব বেশি ভিডিও করা হয়নি, কিন্তু ওই দিন পুরো দিনে ছিলাম। এই যে এখন মাঝরাতে বাসায় ফিরছিলাম, তো কারফিউ ছিল, তো আমরা মানে এরপরে শুরু হবে, মানে রাত দশটা এগারোটা এরকম সময় শুরু হয় সেজন্য। তো যাই হোক, এরপরে নেক্সট দিনও আবার স্কুলে গিয়েছিলাম। আফরোজের দৌড়ে আসলো আমার কাছে, ও ধরমপুর গিয়েছিল বাবার সাথে, দেন আসলো আর কি আমাকে নিতে। এরপরে হচ্ছে শরতের বাসার ওইখান থেকে ওই কয়েকদিন তো অনেক মানে মিছিল, আন্দোলনের জন্য মিছিল অনেক কিছু। তো শরতের বাসার উপর থেকে ভিডিওটা করা করেছিল আর কি। ওদিন পুলিশরা মানে সেই অবস্থা। তো আমার জামাই আবার ওই দিন হচ্ছে ব্যাংকে গিয়েছিল ওখানকার, তো এখানে যেয়ে আটকে যায়, আর ওই আন্দোলনে ছিল আবার খুব কাছে থেকে দেখেছিল ওই দিন আবার ফার্স্ট টাইম। আমরা তো মানে একদিন আগেই ঢাকা থেকে আসি, বগুড়াতে এরকম করে থাকার মানে সুযোগ হয়নি। তো স্টুডেন্টরা সবাই এখানে আন্দোলন করতে করতে ওপাশে হচ্ছে আলতাফুন্নেসা খেলার মাঠের দিকে আবার চলে যাচ্ছিলো অনেক স্টুডেন্ট কিন্তু। আর এখানে যে অনেকগুলো পুলিশও আছে। তো তারপর এটা মনে হয় দুদিন পরে আমাদের মানে বাসা থেকে ফার্স্ট টাইম আন্দোলন দেখা গেল। মানে বিশ্ব রোডে এরকম করে আন্দোলন হয় না, ওই দিন অনেক কঠোরভাবে হচ্ছিলো আর কি, এজন্য তো অনেক বড় মিছিলটা যাচ্ছিলো। তো ভাবলাম যে একটুখানি রেকর্ড করি, তা মানে ততক্ষণ অনেকখানি চলেও গেছে আন্দোলনকারীরা। তো যাই হোক, আমরা তো সবাই চাচ্ছি, আমরা সবাই আসলে স্টুডেন্টের পক্ষেই দাবিতেই, মানে নির্ঘুম রাত কাটছে অনেক চিন্তায়, কারণ এত এত স্টুডেন্ট তারপরে সাধারণ মানুষ মারা গেল, পাখির মতো গুলি করে পুলিশরা মারলো আর কি, মেনে নেওয়া যায় না। এরপরে আবার হচ্ছে আমাদের বাসার নিচে ওপাশ থেকে দেখি মহিলারা ঝাঁটা নিয়ে, লাঠি নিয়ে, মোটা ঝাঁটা নিয়ে বের হয়েছে, স্লোগান দিতে দিতে এক দুই তিন চার হাসিনা তুই গদি ছাড়। আর এদিন হচ্ছে আফরাজের পাপা আন্দোলনে গিয়েছিল, ও আবার সাতমাথার এলাকাতে ছিল, ওদিন সাতমাথায় যেতে দিচ্ছিল না, টিআরসির মা ছিল। তো এই ভিডিওটা আমি শেষে অ্যাড করে দিব।
ওর মানে হালকা দিয়ে একটা ফুটেজ ছিল আর কি। তো এদিন ভালো লাগছিল, আমারও মন চাচ্ছিল যাই বের হই, কিন্তু আফরাজকে তো পসিবল না। তো বাসাতেও কাজ ছিল, যেহেতু ঢাকা থেকে আসছি অনেক কাজ জমেছিল। দেন একটু পরে আবার একটা মিছিল যাই, মানে চলছিল ওই দিন ভালো আন্দোলন ছিল, বিষয়টা কোনো গাড়ি ছিল না, আমি তো স্কুলে আর যেতে পারছিলাম না, যেন বাসাতেই ছিলাম। আর এরকম মানে আন্দোলনকারীরা যখন যাচ্ছিলো দৌড়ে দৌড়ে আসছিলাম, বেলকনিতে থেকেই দেখছিলাম। আফরাজ অনেক এক্সাইটেড, মানে ও যাবে, এমনি তোর পাপা গেছে, মানে ওকে নিয়ে যায়নি, সেজন্য মাথা খাচ্ছিল সেও যাবে সাথে, তো ওকে তো আর নিয়ে যেতে পারছি না। তো মানে খুবই মন চাচ্ছিল কখন জানি বের হয়ে যাই। তো মানে ভেবেই রেখেছিলাম যে আগামীকালকে বের হব, আর আগামীকালকে আমাদের বিজয় হয়ে যায় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সেটা শেয়ার করব। তো আপনার যে পাপা আবার এগুলো একটু ফুটেজ নিয়েছিল, ওই দিন যে বললাম ব্যাংকে গিয়েছিল, ওই দিন জলেশ্বরী তলার ছিল এই ফুটেজটা। দেন নেক্সট ডে মানে আন্দোলনে গিয়েছিল, ওই দিনেরও ছিল। তো মানে সব পুলিশ খারাপ কি ভালো সেগুলো আর কিছু বলতে চায় না, কারণ পুলিশরা এত নির্মমভাবে পাখির মতো বাচ্চাদের, ছেলেদের, সাধারণ মানুষদের মেরে ফেললো। এর মধ্যে আবার ঢাকাতে যে অরাজকতা হয়েছিল রাতের বেলা বাসায় বাসায় গিয়ে, ওগুলা ইন্ডিয়ান রর সদস্য ছিল, এজন্য আরও বেশি মানে সরকার আমাদের উপর অনেক ক্রুয়েল আচরণ করেছে। এজন্য আমাদের এক দফা এক দাবি সব কিছু মিলিয়ে মানে আমাদের আন্দোলনটা কিন্তু আলহামদুলিল্লাহ সফল হয়। আর আমি সেদিন তো এমনিতেও বের হওয়ার ইচ্ছা ছিল, আর ওই দিনই সরকার পদত্যাগ করে দেশ থেকে বিদায় নেয়। তো সেই ভিডিওটা আমি আলাদা করে শেয়ার করব। কিন্তু এই কয়েকদিন আসলে অনেক কষ্টের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই কষ্টে ছিল, অল্প সংখ্যক কিছু মানুষ ছাড়া। তাছাড়া যারা সাধারণ মানুষজন, যারা সব দিক থেকে বঞ্চিত, তারা কিন্তু কেউ এই আন্দোলনের বিপক্ষে ছিল না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এত কষ্টের পরে, এত ত্যাগের পরে যে বিজয় আসলো আলহামদুলিল্লাহ এইটাই। তো এই তো আজকের ব্লগে আমি টুকটাক এসব কিছু শেয়ার করলাম, আর এখানে এই ফুটেজগুলো আবার শেয়ার করলাম। আমরা একদিন ঘুরতে গিয়েছিলাম ফ্রেন্ডরা মিলে, সেটা তো ভাবলাম যে এই ব্লগটা একটু ছোটো হয়ে যাচ্ছে, এটার সাথে শেয়ার করে দিই, ওই ব্লগটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, নেক্সট আমাদের দ্বিতীয় বাংলাদেশের দ্বিতীয় বিজয়, সেই বিজয় দিবসের ব্লগ শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট উইতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।